নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। দুর্নীতি ইস্যুর মাঝেই বিপুল শূন্য পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। কাদের খুলল কপাল? চরম বিপাকে কেজরিওয়াল, ইডির পর এবার সিবিআই এর হাতে গ্রেফতার দিল্লির মুখ্যমন্ত্রী। কেন্দ্রের সরকার গঠন হলেও বড় ঝটকা খেল বিজেপি, সমর্থন হারালো এই দলের। তৃণমূলের 4 নতুন মহিলা সাংসদকে নিয়ে হঠাৎ হাওয়া, কোথায় গেলেন কল্যাণ? রূপশ্রী প্রকল্পেও দুর্নীতি, কাটমানি দিতে না পারায় এখনো মেলেনি টাকা, তুমুল শোরগোল। বাতিল হয়ে যাবে এই সকল আধার কার্ড, হাইকোর্টে জানালো কেন্দ্র। আপনারটা ঠিক থাকবে তো? বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। দুর্নীতি ইস্যুর মাঝেই বিপুল শূন্য পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। কাদের খুলল কপাল? 2022 সাল থেকে একাধিক দুর্নীতির দায়ে জর্জরিত রাজ্য। নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার সহ একাধিক কেলেঙ্কারি ইস্যুতে চলছে মামলা। ওদিকে গত মাসের ওবিসি নিয়ে হাইকোর্টের রায়ের জেরে বন্ধ হয়েছে একাধিক নিয়োগ। তবে এই আবহেই এবার নিয়োগ নিয়ে সুখবর দিল রাজ্য সরকার। রাজ্যে বাড়ছে মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল, যেগুলিতে বহু শূন্যপদ রয়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, শীঘ্রই স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ করতে চলেছে রাজ্য। আগামী এক মাসের মধ্যে ওইসব শূন্যপদ নিয়োগের জন্য বিজ্ঞাপন বের হবে বলেও জানা যাচ্ছে। শিক্ষক, চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট সহ মোট 20 পদে নিয়োগে উদ্যোগী রাজ্য, যার ফলে প্রায় 2000 কর্মী নিয়োগ হবে। লোকসভা ভোটের পর্ব মিটতেই স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ নিয়ে বড় সড় সুখবর। জানা গিয়েছে, ভোটের কারণে নির্বাচন আচরণবিধি লাগু থাকায় এতদিন 17 পদে নিয়োগ আটকে ছিল। এবার 2000 শূন্য পদের মধ্যে 1600 নতুন করে এবং বাকি ভোটের জন্য নিয়োগ আটকে থাকা আরও 400 জনকেও নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য দপ্তর। কোন পদে কত নিয়োগ? সরকারি অধ্যাপক হিসেবে মোট 550 জন চিকিৎসক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট পদে 300 জন, মেডিকেল টেকনোলজিস্ট পদে 700 জন। পাশাপাশি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ফিজিওথেরাপিস্ট ও জলপাইগুড়ি ইনস্টিটিউট অব ফার্মাসির অ্যাপিক পদেও নিয়োগ করবে রাজ্য। ওদিকে dialysis, perfusionist, RT ECG, EMG, cath lab, OT, RD এই সব ধরনের মেডিকেল টেকনোলজি নিয়োগ করা হবে। আগামী এক মাসের মধ্যে এই নিয়ে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে বলে জানা গিয়েছে। পুজোর মধ্যেই নিয়োগ সম্পন্ন হয়ে যাবে। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, চরম বিপাকে কেজরিওয়াল, ইডির পর এবার সিবিআই এর হাতে গ্রেফতার দিল্লির মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের ঠিক মুখে গত 21শে মার্চ ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। নির্বাচন চলাকালীন গত মে মাসে সুপ্রিম কোর্টের নির্দেশে অন্তর্বর্তীকালীন জামিন পেলেও ভোট মিটতেই ফের তিহারে ফিরতে হয়েছে আপ সুপ্রিমোকে। এর মাঝে ফের ঝটকা, ইডির পর এবার সিবিআই এর হাতে গ্রেফতার হলেন তিনি। এক কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেফতার হয়ে জেলের চার দেওয়ালের মধ্যে জীবন কাটাচ্ছেন কেজরিওয়াল। তার জামিন নিয়ে গত বৃহস্পতিবার থেকে টানাপোড়েন চলছে। তার রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার আরও এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হলেন তিনি। মঙ্গলবার রাতে তিহার জেলেই দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করল। সোমবার তিহারে গিয়ে কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। এরপর মঙ্গলবার তাকে গ্রেফতার হিসেবে দেখানো হয়। জানা যাচ্ছে, বুধবার তথা আজই দিল্লির মুখ্যমন্ত্রীকে আদালতে পেশ করা হবে। এর ফলে তার বিপদ আরও বাড়ল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কারণ ইডির দায়ের করা মামলায় যদি তিনি কোনোভাবে জামিন পেয়েও যান, তাহলে সিবিআই এর মামলায় হেফাজতে থাকতে হতে পারে তাকে। জেল থেকে বেরোতে গেলে এখন দুই মামলাতেই জামিন পেতে হবে কেজরিকে। এদিকে আবার ইডির মামলায় জামিন পাওয়া নিয়ে গত বৃহস্পতিবার থেকে টানাপোড়েন চলছে। বৃহস্পতিবার নিম্ন আদালতের তরফ থেকে জামিন দেওয়া হয় কেজরিকে। তবে নিম্ন আদালতের নির্দেশ বাতিলের আর্জি জানিয়ে ইডি পরের দিনই দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়। উচ্চ আদালতের তরফ থেকে দিল্লির মুখ্যমন্ত্রীর জামিনে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়। 25শে জুন মামলার আগামী শুনানির দিন ঠিক করা হয়। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, কেন্দ্রের সরকার গঠন হলেও বড় ঝটকা খেল বিজেপি, সমর্থন হারালো এই দলের। ওড়িশাতে এবারের বিধানসভা নির্বাচনে গঠিত হয়েছে বিজেপি সরকার। এদিকে এর আগে সেখানে দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন বিজেডির নবীন পট্টনায়ক, যাকে এই নির্বাচনে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছে। এমতাবস্থায় এবার তাকে রাজ্যের বিরোধী দলের ভূমিকায় দেখা যাবে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে নবীন পট্টনায়ককে একসময় বিজেপির বন্ধুদের মধ্যে গণ্য করা হতো, কিন্তু এখন তারা বিজেপির বিরুদ্ধে লড়বেন এবং সরকারের ত্রুটি বিচ্যুতি জনগণের সামনে তুলে ধরবেন। রাজ্যসভার সাংসদদের বৈঠকেও একই বার্তা দিয়েছেন তিনি। পট্টনায়ক তার 9 জন রাজ্যসভার সাংসদদের বৈঠকে বলেছেন যে তাদের একটি শক্তিশালী বিরোধী হিসেবে জনগণের সাথে সম্পর্কিত বিষয়গুলি উত্থাপন করা উচিত। প্রসঙ্গত উল্লেখ্য যে আগামী 27শে জুন থেকে রাজ্যসভার অধিবেশন শুরু হবে, যেটির জন্য ইতিমধ্যেই নবীন পট্টনায়ক তার সমস্ত সাংসদদের নির্দেশ দিয়েছেন। পট্টনায়ক জানান যে সমস্ত সাংসদদের উচিত রাজ্যসভায় ওড়িশা সম্পর্কিত সমস্যাগুলি জোরালোভাবে উত্থাপন করা, অর্থাৎ এবার তাদের শক্তিশালী বিরোধী দলের ভূমিকায় দেখা যাবে। এমতাবস্থায় রাজ্য সরকারের দলের নেতা, রাজ্যসভায় দলের নেতা ডক্টর সস্মিত পাত্র ঘোষণা করেছেন যে তিনি শুধু ইস্যু উত্থাপন করবেন না, বরং কেন্দ্রীয় সরকার ওড়িশাকে উপেক্ষা করলে আগ্রাসন দেখানো থেকেও বিরত থাকবেন না। উল্লেখ্য যে ওড়িশায় মোবাইল সংযোগ অত্যন্ত দুর্বল, পাশাপাশি ব্যাংকগুলিরও বেশি শাখা নেই। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, তৃণমূলের 4 নতুন মহিলা সাংসদকে নিয়ে হঠাৎ হাওয়া, কোথায় গেলেন কল্যাণ? তৃণমূলের হয়ে এবার এক ঝাঁক নতুন মুখ প্রবেশ করল সংসদে, যার মধ্যে মহিলাদের সংখ্যা চোখে পড়ার মতো। 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা সামনে আসতেই দেখা গিয়েছিল সেখানে প্রচুর মহিলা প্রার্থী রয়েছেন।
দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মধ্যে থেকে দিদিকে নিরাশ না করে জয়লাভ করেছে একাধিক নতুন মুখ। তালিকায় জুন মালিয়া, মিতালি বাগ, শর্মিলা সরকার, রচনা বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ। সোমবার ভোটের পর লোকসভায় প্রথম অধিবেশনের দিন ক্যামেরার মুখোমুখি হয়ে নিজেদের নতুন অভিজ্ঞতার কথা ভাগ করে নেন নবনির্বাচিত মহিলা সাংসদরা। আর নবীনদের সংসদ চত্বরে গাইড করে দেন কল্যাণ ব্যানার্জি। সংসদ চত্বরে দাঁড়িয়ে নতুন সাংসদদের সংসদীয় ব্যবস্থার পাঠ বোঝান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, গত মেয়াদে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে লোকসভায় তৃণমূলের চিফ হুইপ করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবারেও মাননীয় ভরসা রেখেছেন কল্যাণের ওপরেই। সংসদীয় ব্যবস্থায় চিফ হুইপ তথা মুখ্য সচেতকের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। সোমবার সকালে লোকসভার প্রথম অধিবেশনের দিনই ধুন্ধুমার বাঁধে সংসদ চত্বরে। লোকসভায় প্রোটেম স্পিকার নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রতিবাদ জানাতে হাতে সংবিধান বিরোধী বিক্ষোভ কর্মসূচি চলে। তৃণমূলের সব সাংসদ উপস্থিত ছিলেন, ছিলেন কল্যাণও। পরে সেসব বিক্ষোভের গরম মহল ঠান্ডা হলেও নতুন চার মহিলা সাংসদকে নিয়ে মধ্যাহ্নভোজ করতে যান প্রবীণ। তৃণমূল সাংসদ জুন মালিয়া, শর্মিলা সরকার, মিতালি বাগ ও রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মধ্যাহ্নভোজ করানোর উদ্দেশ্যে রওনা দেন কল্যাণ। তাদের মধ্যেই এক সাংসদ আবার কল্যাণকে বলেন, একেবারে ডিনার করলে ভালো হয়। উত্তরে কল্যাণ বলেন, আগে লাঞ্চ করো, তারপর না হয় একদিন ডিনার হবে। তবে কল্যাণের লাঞ্চ ট্রিটের তালিকা থেকে বাদ পড়েন সাংসদ সায়নী ঘোষ। দুপুরেই কথা বলতে চার মহিলা সাংসদ সহ সংসদ ভবন থেকে বেরিয়ে যান কল্যাণ। তবে কোথায় মধ্যাহ্নভোজে গিয়েছিলেন সে কথা জানা যায়নি। এই নিয়ে কল্যাণবাবুকে প্রশ্ন করা হলে তিনি বলেন, লাঞ্চ কোথায়, কফি খেতে গিয়েছিলাম। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, রূপশ্রী প্রকল্পেও দুর্নীতি, কাটমানি দিতে না পারায় এখনো মেলেনি টাকা, তুমুল শোরগোল। রাজ্যবাসীর সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে। এমনই একটি প্রকল্প হলো রূপশ্রী। এই প্রকল্পের মাধ্যমে গরিব দুস্থ পরিবারের মেয়েদের বিয়ের জন্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়। এবার এই প্রকল্পেই কাটমানি চাওয়ার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে মালদহের চাঁচল 2 নম্বর ব্লকের জালালপুর এলাকায়। গত ডিসেম্বর মাসে ওই অঞ্চলের বাসিন্দা আনোয়ার হোসেনের কন্যা আজিনা খাতুনের বিয়ে হয়েছে। বিয়ের পর দেখতে দেখতে কেটে গিয়েছে 7 মাস, তবে এখনো তারা রূপশ্রী প্রকল্পের টাকা পাননি। আনোয়ার দৃষ্টিশক্তিহীন, দিন এনে দিন চলে তাদের। ভেবেছিলেন সরকারি প্রকল্প রূপশ্রীর টাকা যদি পান তাহলে মেয়ের বিয়ের খরচে কিছুটা সুরাহা হবে। তবে আজিনার বিয়ের পর 7 মাস কেটে গেলেও এখনো রূপশ্রী প্রকল্পের টাকা পাননি তারা। অভিযোগ, কাটমানি দিতে না পারায় টাকা আটকে রয়েছে তাদের। জানা যাচ্ছে, আজিনার বিয়ের দিন তার বাড়িতে এসেছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। তবে অভিযোগ, যারা সেদিন এসেছিলেন তারা 10,000 টাকা দাবি করেন। এদিকে আনোয়ারেরা দিন এনে দিন খাওয়া পরিবার, তাদের পক্ষে ওই টাকা দেওয়া সম্ভব হয়নি। সেই কারণেই তারা রূপশ্রী প্রকল্পের টাকা পাননি বলে অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, বাতিল হয়ে যাবে এই সকল আধার কার্ড, হাইকোর্টে জানালো কেন্দ্র। আপনারটা ঠিক থাকবে তো? দেশের প্রত্যেক নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি হলো আধার কার্ড। মোবাইলে সিম কার্ড তোলা থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, প্রায় সব কাজেই এই নথির দরকার হয়। তবে এবার কিছু আধার কার্ড বাতিল করতে চলেছে কেন্দ্র। কাদের আধার কার্ড বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানানো হলো। নির্বাচনের আগে কিছু জেলার বাসিন্দাদের আধার কার্ড বাতিলের অভিযোগ উঠেছিল, সেই জল গড়িয়েছিল হাইকোর্ট অবধি। এই বিষয়ে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ হলফনামা দিয়ে কেন্দ্রকে নিজের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছিল। এবার হাইকোর্টে সেই হলফনামা জমা দিল কেন্দ্র। উচ্চ আদালতে জমা দেওয়া হলফনামায় জানানো হয়েছে, সেই সকল বিদেশি নাগরিক এদেশে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ তথ্য দিচ্ছে না, তাদের আধার কার্ড বাতিল করা হবে। দেশের নিরাপত্তার দিকটি মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বহু বিদেশি নাগরিক পর্যাপ্ত পরিমাণ তথ্য না দিয়েই এদেশে থাকছেন, তাদের জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে খবর। এই সকল নাগরিকদের আধার ডেটাবেস থেকে শনাক্তকরণের কাজ চলছে। অবৈধভাবে যারা এদেশে রয়েছেন তাদের ফের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। এমনকি যারা ভুয়ো তথ্য, জাল নথি দিয়ে আধার কার্ড বানিয়ে এদেশে রয়েছেন তাদেরও খোঁজ চলছে এদেশের গোয়েন্দা বিভাগ। উল্লেখ্য, রাজ্যের বহু আধার কার্ড নিষ্ক্রিয় করার অভিযোগ এনে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল। এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামক একটি সংগঠন এই মামলা করে। তাদের বক্তব্য ছিল, পশ্চিমবঙ্গের কিছু এলাকায় 1000-এরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে।